আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। খুবই ক্রিটিক্যাল একটা আপডেট। সাজুর এখানে বাবা মায়ের নাম মনে ছিল, ভাই বোনের নাম এবং সংখ্যা মনে ছিল। রাজু এবং মানিক হচ্ছে ভাই বোনের নাম, বাবার নাম সূর্যা, মায়ের নাম পারুল। ঠিকানা ছিল নোয়াখালীর মাইজদিতে। এখানে আমি যতটুকু জানি যে সাজু আসলে এখনো তার মার সঙ্গেই আছেন, আসলে তারা বাবাকে হারিয়ে ফেলেছেন বা এরকম কোনো একটা ক্লাইম্যাক্স এখানে আছে। আমি স্টোরিটা একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই, শুরুতেই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার বর্তমান বয়স 31, হারানোর সময় ছিল 8 থেকে 9 বছর। একদিন মা বাবা ঝগড়া করে মা আমাকে একটা ছোট ভাইকে নিয়ে নানুবাড়ি চলে আসেন। নানুবাড়ির পাশে সবাই পাখির মা বলে ডাকতো এক মহিলা ছিল। সেই মহিলা একদিন নানুবাড়িতে এসে আমার দাদু অসুস্থতার কথা বলে আমার নানুর থেকে আমাকে দাদু বাড়িতে নিয়ে যায়। সেদিন মা বাড়িতে ছিল না। সেখানে আমি কিছুদিন থাকার পর আমার বড় জেঠিমা আমাকে বাবার কাছে নিয়ে যায়। বাবা তখন দ্বিতীয় বিয়ে করে সংসার করছিলেন। সেখানে আমি 1 বছর থাকার পরে সেখানে আমার এক সৎ ভাই হয়। এর কিছুদিন পর বাবা কাউকে কিছু না বলে কোথায় যেন চলে যায়, কেউ বলতে পারে না। 1 মাস হওয়ার পর বাবা বাসায় ফেরেনি। বাবা সৎমাকে কখনো দাদু বাড়িতে নিয়ে যাননি, সঠিক কোনো ঠিকানাও দেয়নি, শুধু নোয়াখালীর মাইজদি বলেছে। তখন আমাদের চলতে খুব কষ্ট হয়, তাই সৎমা বাড়িওয়ালার বাসায় কাজ নেয়। এরপরে বাবা আর কখনো ফিরে আসেনি, তাই আমি আর নিজ পরিবারে ফিরতে পারিনি। এরপর থেকে আমি সৎমায়ের কাছে বড় হই। উনি বিয়ে দিয়েছে এবং স্বামী সংসার করছে। তার মানে এখানে ফ্যাক্ট হচ্ছে শুধুমাত্র নিজের বাবাকে খোঁজা না, ওর সৎমা কিন্তু তার হাজবেন্ডকেও খুঁজছে। সো ও তার মায়ের সাথে আছে, মানে সৎমায়ের সাথে আছে, এবং সৎমায়ের ঘরে বোধহয় একটা সন্তানও আছে, আমি ঠিক জানি না। তো আজকে সাজু তার সৎমাকে সাথে করে নিয়ে এখানে এসেছে। আসসালামু আলাইকুম। সাজু কি আপনি?
জি।
চেহারা ভুলে গেছি, 1 বছর আগে তো।
জি।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার মা এসছে?
হ্যাঁ।
আপনি না?
জি।
কি নাম আপনার?
আমার নাম হাফেজা।
আপনার চেহারা দেখাতে হবে তো। আপনি ওর সৎমা?
জি।
আচ্ছা, ওই ঘরের কি আর কোনো বাচ্চা কাচ্চা আছে আপনার? ও উনি না? তার মানে ও কি ওর বাবাকে দেখে নাই কখনো?
না, 1-2 মাসের পর হইতে গেছে।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ জনি মিয়া।
আপনি কখনো খুঁজছেন আপনার বাবাকে?
কই খুঁজবো?
না কি তারপরে থাকে না যতটুকু মনে আছে আপনার?
না,
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, একটা লোকের আপনি বিয়ে করলেন, সে এলাকার নামটা কিছু জিজ্ঞেস করবেন না?
নামটা জিজ্ঞেস করছে, বলে নাই।
কিচ্ছু বলে নাই। বিয়েটা হলো কেমনে আপনাদের?
বিয়ে বাসায় না।
ওকে আগের বিয়ে গোপন করছে? হ্যাঁ না, আগের বিয়ে গোপন করলে তো বাচ্চাটা নিয়ে এসে দেয় কেমনে?
পরে এই আমার এই বাচ্চারা পেটো ছিল, পরে আমার জালে নিয়ে ওরা দিয়েছে।
বাচ্চা পরে নিয়ে আসছে, মানে বিয়ের
যাই নিয়ে আসছে, কে নিয়ে আসছে?
হ্যাঁ, জেঠি।
পরে নিয়ে আসছে।
জেঠি। ঠিকই তো আছে, জেঠি নিয়ে আসছে।
জি।
তো জেঠির কাছে জিজ্ঞেস করেন এর বাড়ি কই?
ওইসে নোয়াখালী, নোয়াখালী একটু কইছে নোয়াখালী বাড়িতে না বিয়ে করে ডাকে নসুর গেছে।
শুধু নোয়াখালী এতটুকুই? পরে আপনি আর বিয়ে শাদী করেন নাই?
না, আমি আর পরে বিয়ে করিনি।
হ্যাঁ, নিজের কাছে রাখছেন।
হ্যাঁ।
আপনি আপনার মার এই যে ঘটনাটা, এটা কেমন কিভাবে দেখেন? মানে ছেলে হিসেবে থাকে না যে বাবাকে পাইলাম না, কখনো আক্ষেপ হইতো কিনা, মার সাথে কখনো বকাঝকা করতেন কিনা, তুমি কেমনে বিয়ে,
না, মা এরকমের ইয়া বুঝতে দেয় না।
বাপের প্রতি রাগ হয় কোনো?
না, রাগে কি সব মাই আমার সব।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু বাপ এভাবে কেন চলে গেল মার কাছ থেকে, এটা নিয়ে কখনো মনের মধ্যে প্রশ্ন আসে নাই?
প্রশ্ন আছে, এটা আমার ভাগ্য।
ভাগ্য বলে মেনে নিছেন। কি করেন আপনি পেশায়?
আমি ড্রাইভিং করি।
ঠিক আছে। আপনার পরিচয় ভাই?
আমি সাজুর হাজবেন্ড।
সাজুর হাজবেন্ড, মানে ইনি হচ্ছেন আপনার শাশুড়ি।
হ্যাঁ।
আপনি সব জেনে শুনে বিয়ে করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এখন কি করেন পেশায় আপনি?
আমি রাজমিস্ত্রি কন্ট্রাক্টর, ছোটখাটো বিল্ডিং।
Very good. এটা কি আপনার ছেলে?
হ্যাঁ আছে।
কি নাম বাবা?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। তুমি কি জানো আজকে কি হচ্ছে এখানে?
না।
আজকে এখানে পেট কাটা অপারেশন হচ্ছে। যারা বেশি দুষ্টুমি করবে তাদের আমরা পেট কেটে দিব। বসেন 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 বসেন। তো কেমন লাগবে কাকে এক্সপেক্ট করতেছেন আপনি আসলে? কাকে চাচ্ছেন মন থেকে?
আমি আমার মা বাবা ভাই বোন সবাইকে চাই।
বাপকেও চান?
হ্যাঁ,
বাপ তো জেনে শুনে ইচ্ছা করে কাজ করছে, তারপরে বাপরে কেমনে চান?
তারপরেও চাই,
তারপরেও চান? বাপরে দেখলে রাগ হবে না?
একটু তো হবেই।
মন থেকে মাফ করতে পারবেন?
অবশ্যই, যেহেতু মা বাবা, ওদেরকে তো মাফ করাই লাগবে।
দেখা যাক, আলহামদুলিল্লাহ। চলেন আপনি ভিতরে, আপনাকে নিয়ে ভিতরে বসাবো, দেখা যাক কি আসছে আপনার জন্য। চলেন বসেন। আচ্ছা, এখানে কিন্তু 5-10 মিনিট একা একা বসতে হবে, ঠিক আছে? ওকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই দুইজনেই?
জি।
আপনি কাছাকাছি বসেন। চাচা একটু আমাকে মুখটা দেখাইতে হবে। হ্যাঁ, আপনার নাম কি?
পারুল।
হ্যাঁ, পারুল।
পারুল।
সাজু আপনার কি হয়?
মেয়ে।
আপনি তাহলে মা? আচ্ছা, ওর বাবার নাম কি ছিল?
সূর্য।
সূর্যা। আপনার পরিচয় ভাই?
জি, আমি মোহাম্মদ মানিক।
আপনি ভাই?
জি।
রাজু নামে আপনার একটা ভাই আছে?
ওটা আমি জানি না।
জানেন না। আপনার মা? কয়জন ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে একটা, মেয়ে একটা।
তো বলছে রাজু আর মানিক। রাজুটা কে তাইলে?
আমার ছেলে মেয়ে দুজনে মানে
একটা হচ্ছে সাজু আর একটা হচ্ছে মানিক। পরবর্তী বিয়ে শাদী করেন না আপনি আর? বিয়ে শাদী আর দুটো বিয়ে শাদী আছে।
আছে, আরো দুইটা আছে।
তোর বাবা যে সূর্যা, এই সূর্যা কোথায় থাকে?
জানি না এটা।
আপনিও জানেন না?
না।
না, কিন্তু আমি একটা জিনিস কিছুতে বুঝতে পারছি না যে আপনার কখনোই ইয়ে হয় নাই যে আমার বাবা কোথায়, তাকে খুঁজে বের করি?
ওটা আমি কখনো দেখি নাই তো, যার কারণে আমার অনুভূতিও নাই।
অনুভূতিও নাই। কিন্তু আমরা তো জানি যে বাবাকে না দেখলেও পারিপার্শ্বিক পরিবেশে মানুষের অনেক সময় এটা চাপের মধ্যে থাকে যে তোর বাপ কোথায়।
যে বাবা সন্তানের খবর রাখে না, ওই বাবার খবর আমি রাখি কি করব?
হ্যাঁ, সেটা তো আপনার জায়গা থেকে অবশ্যই যুক্তিযুক্ত, কিন্তু বাবা কোথায় থাকে, কি অবস্থা, এটা তো একটা জানাটা দরকার।
আমি কখনো চেষ্টা করি নাই, কারণ এটা আমার মনে ছিল না।
না, চেষ্টা করলে জানবো কেমনে? শুনেন, আমি একটা কথা বলি, ওর এলাকা আমার এলাকা একে।
হ্যাঁ, জি জি।
ওই আমার যারা তো ভাই শালা, ওই দেশও নাই, তো যোগাযোগ কেমনে করবে?
হুম,
দেশে থাকলে না যোগাযোগ করতো।
দেশে নাই, কই গেছে?
কই গেছে আমি জানি না, আমরা জানি না। এটা এ দেশে দেশে আড়ি আড়ি থাকে, কোন দেশে কোন রাষ্ট্র তো কোন রাষ্ট্র।
হ্যাঁ, আপনার সাথে বিয়ে হলে কি বলবো, আপনার আত্মীয় তো হয় তাহলে, চাচাতো ভাইয়ের শালা।
হম।
হ্যাঁ,
জ্যাঠাতো ভাই শালা বলল।
তাহলে তো ওনার এলাকা বের করা যায় না, উনি কোথায় আছেন?
বাড়িতে নেই, বাড়িতে আইয়ে না।
হ্যাঁ
উনি কি জায়গায় জায়গায় যায় একটা করে বিয়ে করে এরকম?
এরকমই আপনি যেটা
ভাইয়া আমি বলি, ইনি মানিক ভাইয়ের সাথে যখন আমাদের যোগাযোগ হয়েছে তখন আমি মানিক ভাই থেকে একটা মান্ডারি নামে একটা বাজার আছে, এখানে ওনার হচ্ছে বাবার বাড়ি, ওইখানে গ্রাম পুলিশ মেম্বারের মাধ্যম দিয়ে চাচাতো ভাই নাম হচ্ছে সুমন, ওই বাড়িরই ছেলে, ওনার নাম্বার সংগ্রহ করি আমি।
হুম হুম
তারপরে উনি হচ্ছে আমাকে দেয় হচ্ছে শামসু ভাইয়ের নাম্বার।
হুম
শামসু ভাইকে আমি যখন ফোন করি, অনেক রিকোয়েস্ট করি যে ভাইয়া এই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি ওনার বাবার সাথে। উনি বলতেছে যে ওর বাবার নাম কিন্তু সূর্যা বলে মানুষ ডাকে, কিন্তু আসল নাম কিন্তু সুজন পাটোয়ারি।
সুজন পাটোয়ারি, ঠিক আছে নাকি চাচি?
জি জি।
হুম
এটা চট্টগ্রাম নাম দিয়েছে।
তারপরে ওনার ফোন নাম্বারটা নেওয়া হয়, বাবার ফোন নাম্বারটা নেওয়া হয়।
হুম হুম
বাবাকে ফোন দেওয়া মাত্রই শুধু বলা হয় যে আঙ্কেল এই বিষয়ে একটু কথা বলবো। উনি এই যে কেটে দিল ফোন, আজ পর্যন্ত আর ফোন রিসিভ করেনি।
আচ্ছা,
তো শামসু ভাইয়ের থেকে আমি যেটা জানতে পারলাম, ওনার কাজই নাকি যেখানে যায় সেখানে শুধু একটা একটা করে বিয়ে করে, 6 মাসের একটা বাচ্চা রেখে বা 7 মাসের একটা বাচ্চা রেখে উনি ওই এলাকা থেকে উধাও হয়ে যায়। এটা শামসু ভাই বলতেছে যেটা।
তো বিশেষ প্রতিভা সম্পন্ন ব্যক্তি, ওনাকে দেখতে পেলে মনে।
জি জি, উনি নাকি 12 থেকে 13টা বিয়ে করছে, এটা শামসু ভাই বলছে আর কি বিষয়টা।
চাচি কথা কি ঠিক?
ঠিক
তা আপনি এটা কি মানে জানার বিয়ে শাদী করার পরে জানছেন, তার আগে তো জানেন নাই?
না, এর আগে করানো
আপনি ফার্স্ট।
শামসু ভাই আমাকে অনেকগুলো কথা বলবো, উনি জীবনও সামনে আসবে না।
আমার মেয়ে ফেরত হয়েও গেছে গা, মেয়ে ওই স্যার একবার গেছে, আবার এটা হয়েও গেছে।
শামসু ভাই যেটা বললো, শামসু ভাই আমাকে যেটা বললো, ওনার আনুমানিক নাকি 20 থেকে 22টা ছেলে মেয়ে, কয়টা ছেলে মেয়ের খবর রাখবে?
ওরা কি বাচ্চা দেখলে ভয় পায় এরকম নাকি বউ দেখলে ভয় পায় বিয়ের পরে? হ্যাঁ হ্যাঁ।
কারণ উনি যে এলাকায় যায় গিয়ে একটা বিয়ে করে 6 মাসে 1 বছরের বাচ্চা রেখে উনি চলে যায়, অটোমেটিক চলে যায়।
কি করে পেশায়? পেশায় কি করতো চাচি? পেশায় আপনার লজ্জা পাওয়ার কি আছে? লজ্জা তো পাবে এলো। যাই হোক, আমার কথা হচ্ছে যে পেশায় কি করতো সে?
সে ডেলি কাজ করতো, সিটাঙ্গা বেলে রিক্সা চালাইছে, দেশ মাটি কেনা ধান কেনার কাজ।
ডেইলি কাজ করতো, মোস্ট ওয়ান্টেড বলতে গেলে।
জি।
ঠিক আছে, এখন কথা হচ্ছে আপনার মেয়েকে পেয়ে আপনি খুশি? আপনি দেখছেন মেয়েটাকে?
আমি দেখি না, এমনি ভিডিও দেখছি।
ভিডিও দেখেন নাই? ভিডিও দেখে আপনি নিশ্চিত আপনার মেয়ে?
হ্যাঁ, আমি জানি যে আমার মেয়ে তুমি
হ্যাঁ, আচ্ছা,
আমি ছোটবেলায় একবার দেখছিলাম।
ভিডিওর মধ্যে যেভাবে বলছে এভাবে জানি যে মেয়ে।
ছোটবেলায় আপনি মেয়ে হারানোর পরে খোঁজ খবর করছিলেন?
খোঁজ খবর আমি এমন করছি না কিলে
আমি অনেক চেষ্টা করছি,
আপনি চেষ্টা করছেন?
করছি দেন।
আমি অনেক, আমার ঢাকায় অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আমি অনেক চেষ্টা করছি।
হুম।
আমি যে আপনাদের সাথে যোগাযোগ করছি, আপনাদের সাথে যে যোগাযোগ করছি, ওইটা আমার ঢাকার একটা ফ্রেন্ড।
এরা আপন ভাই বোন না? আপন ভাই বোন। আল্লাহ ভরসা। ঠিক আছে, নিবো আমি ভিতরে। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
না।
ওকে। সাজু, মন খারাপ কেন?
জি। না, এমনি।
খারাপ লাগতেছে? হ্যাঁ,
খারাপ তো লাগবে একটু।
কেন খারাপ লাগবে? আজকে তো আনন্দের দিন, যদি হয়েই যায়।
তা তো অবশ্যই।
বিয়ে শাদী করছেন তো, বাচ্চা কাচ্চা আছে, কখনো এই বিষয়গুলো নিয়ে কোনো সমস্যা হয়েছে?
জি।
সমস্যা হতো না?
আমার এই বিষয়টার জন্য আমার মেয়েটাকে আমি হারাইছি।
কেন বলেন তো?
আমার প্রথম বিয়ে হয়েছে যখন, তখন আমার মেয়েটাকে আমার কাছ থেকে রেখে দিয়েছে।
রেখে দিছে। হ্যাঁ হ্যাঁ, আপনি বলছিলেন বেসিক ভিডিওতে।
মেয়েটা এখন কোথায় আছে, কিভাবে আছে জানেন না?
ওর জন্মস্থানে আছে রংপুরে, ওর আব্বুর কাছে। কিন্তু ওর আব্বু বিয়ে করছে, ওর আব্বু ওরে দেখতে পারে না।
ওর আব্বুকে দেখতে পারে না, তা আপনাকে দেয় না কেন?
ও দাদি রাখছে, ওর দাদি ওকে ভালোবাসে। ওরা অনেক টাকাওয়ালা মানুষ তো, ওর আব্বুর তো আর কোনো ভাই বোন নাই, তাই ও দাদি ওরে রাইখা দিছে ওরে মানুষ করার জন্য, ওরে নাকি ডাক্তারি পড়াইব। শুধু ও দাদি ভালোবাসে তাই আমি ওখানে রাখছি মেয়েটা, নাহলে আমি আমার মেয়ে নিয়ে আসতাম
তার মানে আপনি দেখাশোনা করতে পারেন মেয়েকে, এখন যাইতে পারেন, দেখতে পারেন না
না। প্রায় 7-8 বছর থেকে দেখতে পারি না, কিন্তু ফোনে কথা হয় মাঝে মাঝে।
কেন? মাঝে মাঝে যাবেন, গিয়ে দূরে থেকে দেখে আসবেন, মেয়েকে বোঝাবেন আস্তে আস্তে যে আপনি তার পাশে আছেন।
দ্বিতীয় বিয়েটা হয়েছে পরে হাজব্যান্ডকে অনেক বলছি, নিয়ে যায় না সে। তাছাড়া হাজব্যান্ডের পরিবার, তার পরিবার সাপোর্ট করে না।
হাজবেন্ড নিয়ে যাবে না কিন্তু, হাজবেন্ড নিয়ে যাওয়াটাও হাজবেন্ড,
তার পরিবার বলে যে ওখানে ছাড়াছাড়ি হয়েছে, ওখানে যাওয়ার কি দরকার।
হ্যাঁ সেটা তো একটা বিষয় অবশ্যই আছে, সেটা সাপোর্ট করবে না,
কিন্তু আমি তো ওদের বাড়িতে যাইতে চাই না, আমি পরিষদে যাই যে মেয়েটাকে দেখে আসতে চাই, সেটাও ওরা রাজি হয় না কেউ। আমি আমার বাবা মা হারানোর পরে যতটুকু না কষ্ট পাইছি, তার সাথে বেশি বড় ধাক্কা খাইছে আমার জীবনে আমার সন্তান হারানোর পরে। আমার মেয়েটাকে যখন নিয়ে গেছিলো মনে হয়েছিল যেন আমার উপর আকাশ ভেঙে পড়ছে।
খুব স্বাভাবিক, মা হিসেবে অনুভূতিটা খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
আমার মেয়েকে আমি পেটে ধারণ করছিলাম যখন ওর আব্বু ফালায় যখন চলে গেছিলো, তখন আমি মানুষের দুয়ারে দুয়ারে সাহায্য খুঁজছি আমার মেয়েটার জন্য, আমার গর্ভের বাচ্চাটা দুনিয়ার মুখ দেখানোর জন্য।
মানে কি মানে হাত পাততে হয়েছে আপনার?
জি, আমি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, কেউ আমার জায়গা দেয় নাই। আমারও তো কষ্টের মেয়ে ওরা নিয়ে গেছে।
এই এক অদ্ভুত জায়গা, অদ্ভুত মনে হয় আমার কাছে মাঝে মাঝে এই বাসস্থান। একজন জন্ম দিয়ে ফেলে রেখে চলে যাচ্ছে, আরেকজন জন্ম দিয়ে কাছে রাখতে পারছে না, আরেকজন চাচ্ছে পৃথিবীতে অন্তত তার হয়ে একটা বাচ্চা আল্লাহ দিক, সে পাচ্ছে না। এ এক অদ্ভুত অসম পরীক্ষা, মানে, এবং এই পরীক্ষায় আমরা কম বেশি সবাই পরীক্ষা দিয়ে যাচ্ছি। বাট এই কথাটা আমার এখন বলতে হবে, আমি বহুবার বলেছি আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। দেখেন, আপন ঠিকানা এই কেসগুলো নতুন না, অসংখ্য কেস এরকম যে বাবা মায়ের সম্পর্ক ভালো না, সেটার দ্বারা ভিকটিম হচ্ছে সন্তান। আমি বিনীতভাবে রিকোয়েস্ট করতে চাই মায়ের পক্ষ থেকে এবং বাবার পক্ষ থেকেও, ডিভোর্স হতেই পারে, ডিভোর্স প্রয়োজনীয়, যে কারণে ধর্মীয়ভাবে আমাদের বিধান আছে, রাষ্ট্রীয়ভাবে এটা পারমিটেবল। কিন্তু ডিভোর্স হওয়ার পরে কেউ ভুলে যাবেন না যে বাবা তাকে দুনিয়াতে নিয়ে এসছে, মা তাকে দুনিয়াতে নিয়ে এসছে। সুতরাং বাবা এবং মায়ের যে রাইটটা আছে সন্তানের প্রতি, সন্তানের জায়গা থেকে, সেটা কোনো একটা পক্ষ রাষ্ট্রীয় আইন নিয়েই হোক, রাষ্ট্রীয় আইনের সুবিধাতেই হোক, বা ব্যক্তিগত স্বার্থের কারণেই হোক, সেই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করবেন না আপনি যদি আপনার সন্তানের ভালো চান তো। হ্যাঁ, শুধু যান।
উদ্দেশ্য তোর কাল তুই নানার বাড়ি নো চলি আইলি, তুই এর দূর না তোর বাইরে তোর বাইরে আমি করে নিছি না। তুই এসব তোর বাপের কাছে, তুই মা চিনি না, বাপের কাছে যাই। বাপের কাছে বাপের তো না না
আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই যে বাপের কাছে এলে,
ওর বাবা আগে সিটিং না অঙ্গা সিটিং নিয়ে বাবা
আমি বুঝতে পারি নাই যে আমি বাপের কাছে এলে আমি সব হারামু। আমার জীবনটা সব ধ্বংস করে দিছে।
ইয়ে গেছে না, রাস্তার ইয়ে গেছে না।
তোমাদের একটু আবেগের জন্য আমার জীবনটা শেষ করে দিচ্ছ।
5 বছর আগে হইতে এত কপাল ইয়ে হইতো না, এত কপাল ইয়ে হইতো না 5 বছর আগে হইলে।
তোমাদের সুখের জন্য, তোমাদের আবেগের জন্য আমাদের সব কয়টা ভাই বোনের জীবন তোমরা নষ্ট করছো। আমারে মূর্খ বানায় রাখছো। আমার মানুষের কাছে শুনতে হয় আমি মূর্খ, আমি অশিক্ষিত। আমার সবকিছু তাই মানুষ আমার সন্তান কয়। আমার মেয়েটা আজকে নানা নানির মুখ দেখতে পারে না, আমার মেয়েটা আফসোস করে।
আপনার বাবার সম্পর্কে আমরা যতটুকু পাইছি, শেষ পর্যন্ত ওনাকে আমরা রিচ করতে পারছিলাম। উনি একবার ফোন ধরার পরে উনি আর কথা বলে নাই। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে তথ্য। ওনার যতটুকু শুনছি, শোনা কথা, এগুলো শোনা কথা কতটুকু সত্য জানি না, উনি বিয়ে শাদী আরও করেছেন, অনেকগুলো বিয়ে শাদী করছেন এবং ওনার নাকি প্রায় 15-20টার মতো বাচ্চা কাচ্চা। এটা আল্লাহ ভালো জানেন, এগুলো আমাদের শোনা কথা। এগুলো শোনা কথা আমি আপনাকে যতটুকু শুনেছি ততটুকু বললাম। এবং আপনার বাবাকে আমরা ট্রেস করে ধরতে পারি নাই, ধরতে পারি কি আমরা খোঁজ খবর দিতে পারি নাই। আর সত্য কথা যেটা আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনার বাবা তো আসলে কাউকেই হারায় না, আপনার বাবা সব কিছুই জানতো, কারো কাছেই যায় না।
সব কিছু।
তো যায় না যেহেতু, সুতরাং এই অনুষ্ঠানে উনি আসবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার মাকে পাইছি, ওনার নাম পারুল, হ্যাঁ, আপনার বাবার নাম সূর্যা, এটাও ঠিক।
হ্যাঁ,
আপনি রাজুর কথা বলছিলেন, রাজুকে
রাজু আমার ভাই মারা গেছে।
মারা গেছে এরকম কেউ আছে?
টাকা নুসুন দিয়েছিল, মারা গেছে।
তাহলে মারা গেছে ওর এক ভাই, এটাও কি ওর বাপ ওই একই ঘরের?
জি,
আচ্ছা, ঠিকই তো বলছে। আর মানিক, এই যে মানিক আসছে, নোয়াখালীর মাইজদি বাড়ি, ওনাদের বাড়ি লক্ষ্মীপুর সদর।
মাইজ দিনা মান্দারি
লক্ষ্মীপুর তো বৃহত্তর নোয়াখালী বলে চলে না? আচ্ছা, বটতলি 4 নম্বর ওয়ার্ড, হাজিপাড়া, লক্ষ্মীপুর সদর, লক্ষ্মীপুর।
বট
কি মনে হয় উনি আপনার মা?
আমার মা, আমি দেখেই চিনতে পারছি।
আপনার মারও পরবর্তীতে দুইটা সম্পর্ক আছে। হ্যাঁ, এখন কি কোনো সংসার করতেছেন? কারো সংসারে আছেন? আছেন। এখন <clears throat> মেয়ের ব্যাপারে আপনার বক্তব্য কি?
বক্তব্য কি মেয়ের নিতে মাসি মেয়ে যাইব, যাইলে যাইব।
আচ্ছা আচ্ছা, মেয়ের জামাই আসছে, মেয়ের তো প্রথম একটা সম্পর্ক ছিল, সম্পর্কটা নাই জানেন, ওই ঘরে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চা তার দাদির কাছে থাকে। এখন বর্তমানে যে হাজব্যান্ড সে আসছে, ওই ঘরে একটা বাচ্চা আছে, ছেলে, ওইটা ওই আগের ঘরে ওনার ঘরে ছেলে, আগের ঘরে ছেলে।
না, আমার ছেলে না, আমার হাজবেন্ডের আগের ছেলে।
তো ওনার বাচ্চা কাচ্চা নাই, পেটের নাই, কিন্তু এই সন্তানকে নিয়ে সে আছে আর কি। এখন হচ্ছে বিষয়।
তোর বউ আছে নি?
আর বউ আছে, আর বউর সাথে আর কোনো সম্পর্ক নাই, ছাড়াছাড়ি হয়েছে। আমি জানতাম না, পরে আমার বিয়ের পরে জানতে পারছি।
না, আমার বিয়ে হয়েছে পরে থেকে বউর সাথে কোনো যোগাযোগ নাই, কোনো ইয়া নাই।
তো আপনি মানতেছেন এটা আপনার মা?
হ্যাঁ, আমার মা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা বড় করবো না তাহলে। হ্যাঁ, সবাই রেডি, বেরোবো। ভাই,
মানে
আপন ভাই,
আমার কেন জীবন না।
বসেন, ভাই বোন পাশাপাশি বসেন, আসেন।
জনি আমাকে ভাই।
আপনি জামাই ওখানে বসেন, আর আপনার দিকে আসেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার সম্পর্কে কি হইলো। এখন তো ওই সংসারে আপনি নাই, তাহলে আপনি তো পরে বিয়ে শাদী করেন নাই, উনি বিয়ে শাদী করেন নাই।
না।
উনি হচ্ছে প্রথম স্ত্রী, ওনার কথা অনুযায়ী আপনার স্বামীর প্রথম স্ত্রী ছিল, এখন নাই, সম্পর্ক নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই হচ্ছে এরা দুইজন হচ্ছে ওই মায়ের পেটের, মানে হে মায়ের সন্ধান পাইল।
হ্যাঁ, ঠিক আছে।
আর আপনার স্বামীর ব্যাপারে তো বক্তব্য শুনছেন এদের, যে সে আসলে কোথায় আছে, হ্যাঁ, চান্দে গিয়ে মানুষ খোঁজার মতো অবস্থা আর কি।
হ্যাঁ।
তাকে খুঁজতে হলে আমাদের এখন এইভাবে খুঁজতে হবে। সে নাই, সে নিরুদ্দেশ, সে বেঁচে আছে কিন্তু সে কারোর সামনে ধরা দিবে না। এই হচ্ছে বিষয়। আপনার ভাই বোন, তাই না? জামাই, আপনি তো শুনলেন, হ্যাঁ, শাশুড়ি পাইলেন কিন্তু শ্বশুরকে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, হচ্ছে বিষয়। তো আপনি খুশি? হ্যাঁ, ও অনেক কষ্ট করছে, ওর সম্পর্কে তো জানেন, ওর একটা সন্তান আছে, যে সন্তানটা ও দেখতে চায়, দেখতে পারে না।
অবশ্যই।
নিয়ে যায়েন, নিয়ে যায়েন, সম্ভব হলে বাচ্চাটার কাছে নিয়ে যায়েন, কারণ এটা তো মা পেটে ধরছে, তার কষ্ট কিন্তু অনেক বড়। মা তো মাই, সম্পর্ক রক্ষা করেন, সম্পর্ক যেরকমই হোক না কেন, ঠিক আছে না?
ইনশাল্লাহ।
আপনি বুঝদার মানুষ, ভেবে বুঝে নিন। সবাইকে মিষ্টি মুখ করেন, ভালো থাকেন। আমি আর পারলাম না আপনার জামাইরে খুঁজে বের করতে, কিছু করার নাই। হ্যাঁ।